Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার খুশিতে কার যেন নজর লেগে গেছে, দেখাচ্ছি কেন। বাবাই সর, পেছন দিকে সর। ওই দেখো, দশটা বাজে। কাল বিকাল থেকে হঠাৎ করে দেখি এরকম মেঘলা হয়ে গেল, এই মেঘলা হয়ে গেল, রোদ নেই। শোনাই তা যেই কথা বলছিলাম, মানে হঠাৎ দেখি পুরো মেঘ হয়ে গেছে আর এখনো রোদ ওঠেনি। জামা কাপড় যাই হোক অনেকগুলো পুরো মানে শুকিয়ে গেছে, অল্প কটা কিছু ভেজা রয়েছে। আমার মোটা মোটা জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এটাই আমি শান্তি। তা বাইরে মেথি শাকগুলো আমার অনেকটাই বড় হয়ে গেছে, তা ভাবছি যে মেথি শাকগুলো কি তুলে নেব নাকি, সেটাই ভাবছি, দেখি কি করি। আর আজকে দুপুরে কি রান্না করছি সেগুলো একটু মোটামুটি গুছিয়ে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, লাউয়ের ঘন্ট করব, লাউটা কেটে রেখেছি, আর মানে পনিরের সেই রেসিপিটা বানাবো। তা তার জন্য মানে যেরকম টমেটো পেঁয়াজ তোমাদের বলেছি ওরকম ভেজে আমি পেস্ট করে রেখে দিয়েছি, পনিরগুলো বাটার দিয়ে হালকা ভেজে রেখে দিয়েছি, সেটা তো তোমাদের বলেছি, তার জন্য আর মানে কিছুই দেখালাম না তোমাদের। তা আজকে এইটুকুই রান্না করবো। তা ভাবছি যে বাইরে থেকে মেথি শাকগুলো কি তুলে আনবো কি না। তোমাদের দাদা ভাইকে আগে একদিন বলেছিলাম যে মেথি শাকগুলো মনে হয় আর বড় হবে না, বলছে না থাক বড় হবে, দেখা যাক কি করবো সেটাই ভাবছি। আর একে নিয়ে যাবো বা কি করে বাইরে। তোমাদের সঙ্গে আর একটা খুব সুন্দর একটা জিনিস শেয়ার করছি, এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর এটা আমি কিভাবে বানালাম এর ভিডিওটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা কিন্তু সেই যে আমার সসের বোতলটা ছিল শেষ হয়ে গেছিল, এটা ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, বলছিলাম যে এটা আমার একটা কাজে লাগবে, তা এটা বানিয়েছি। আর কালারগুলো কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের বললাম। আর আরেকটা আরও দুটো তিনটে জিনিস আমার বানাতে হবে, মাথার মধ্যে ঘুরছে, কারণ এই ওভেনের পেছন দিকটায় তোমরা দেখো, বাবুর খিচুড়িটা হচ্ছে, এটা বন্ধ করে দিই। এই ওভেনের পেছন দিকটায় তোমরা দেখো যে আমার তেলের শিশিগুলো এখানে থাকে, কারণ এগুলো রাখার জন্য একটা জায়গা আমি মাথায় ভেবেছি যে কি বানাবো, সেটা ও কিভাবে বানাচ্ছি সেটাও পারলে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঝটপট রান্নাটা করে নিয়ে এদিকে মেঘলা হয়ে রয়েছে, বুঝতে পারবো না যে কটা বাজে। তার রান্নাটাও বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা, বড়ি আর পাঁচফোড়ন ফোড়ন দিচ্ছি, মানে লাউয়ের ঘন্টটা করবো তার জন্য। আর বড়িগুলো কিন্তু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর বেশি নেই, ভাঙাচোরা হয়তো দুটো তিনটে পড়ে রয়েছে। তাই এদিকে নুন হলুদ দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে বাবু কী করছে চলো দেখে আসি।
এটা কি করেছিস তুই?
গাই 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 গাই।
এগুলো এটা এটা কে করেছে? কে? হ্যাঁ, ঠিক কর, এখনই ঠিক কর, ঠিক কর, ঠিক করো।
এইটা সারাদিন এইভাবেই আমাকে জ্বালাতন করে। আমি একটা দিক গোছাই, ও অন্য দিক মানে এলোমেলো করে দেয়। তা ওর পেছনে পড়ে থাকলে আমার হবে না, ও ওইদিকে ওর কাজ করতে থাকুক, আমি এইদিকে চলে আসলাম যে বিছানাটা ঝটাপট গুছিয়ে নিই, কারণ ও একটু লেটে উঠেছে আর বিছানাটা ছিল, আর আমি ওইদিকে রান্না ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য আর এদিকে আসা হয়নি। তাই এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বাবু এই দেখো এইখানেও চলে এসেছে। বললাম না যে আমি যেইখানে যেই কাজটা করতে যাব আমার পেছন পেছন সবসময় ঘুরঘুর করতে থাকবে। তা তোমাদের দাদাভাই জামা প্যান্টগুলো বাইরে রেখে আসছি, রাত্রেবেলা মানে ডিউটি থেকে এসে এইখানেই রেখে দিয়েছে। আর আমার দুটো তিনটে জামা এইখানেই হ্যাঙ্গারে ঝুলছে। এখন হঠাৎ মেঘলা হয়ে গেছে, ধুতে পারছি না। তা ভাবছি যে ঠিক আছে, রোদ যখন বেরোবে তখন ভালো করে ধুয়ে দেবো, নাহলে ভালো জামা কাপড় যদি বাজে গন্ধ টন্ধ হয়ে যায় তার জন্য আর ধুচ্ছি না। এইদিকে বিছানাটা আমার একটু মোটামুটি ঠিক করা হয়ে গেছে। আর কম্বলটাকে ভাবছি যে ভাঁজ করে ভিতরে রেখে দেবো, বাইরে আর রাখবো না, তার জন্য ওইখানে ওইভাবে রেখে দিলাম। এখন এই ঝাড়ুটা বের করে নিচ্ছি, আলমারির মধ্যেই থাকে আমার এই সমস্ত জিনিস, কারণ বাবুর জন্য না কিছুই বাইরে রাখতে পারি না। এই ঝাড়ু যদি বাইরে থাকে তাহলে সমস্ত মানে কাঠিগুলো নিয়ে এলোমেলো করে দেবে। দেখো মোজাটা মানে চাদরের নিচে এরকমভাবে রেখে দিয়েছিল, সেটা আবার বের করে নিলাম। আর ও ওই ফোনের স্ট্যান্ডটা ধরে নাড়াচাড়া করছে, ওই জন্য এইভাবে মানে ক্যামেরাটা মানে নড়ছিল এই আর কি। তো আমি আবার এদিকে চলে আসলাম, এসে এই দিকটা আবার এখন গুছিয়ে নিচ্ছি, ওই দিকটা গুছিয়ে আসলাম, আবার হয়তো গিয়ে দেখবো কিছু না কিছু একটা করে দিয়েছে। তা চলো এইখানটা আবার ঝটাপট গুছিয়ে নিই।
কদিন আগেই দেখো আলমারিটা গোছালাম তোমাদের দাদাভাইয়ের, কি বাজে অবস্থা করে দিয়েছে। মানে প্রতিদিন এক একটা জিনিস বের করে পড়বে, পরে আবার এই কি করবে, এই চেয়ারের উপরে এনে গাদা মেরে রেখে দেবে। দুপুরবেলা যখন ডিউটি থেকে আসবে, আমি মানে আয়রন করা ড্রেসগুলো আমি বলি যে হ্যাঙ্গারে লাগিয়ে রেখে দাও, সেটা কখনোই রাখবে না, এই চেয়ারের উপর গাদা করে রেখে দেবে। দেখতে কি বাজে লাগে, হট করে যদি কেউ চলে আসে তো দেখতে খুবই বাজে লাগে, কারণ সবাই এসে তো ফার্স্টে বেডে যাবে না, মানে বেডরুমে ঢুকবে না, এসে এইখানেই থাকবে। তো মানে এই জায়গাটা যদি বাজে হয়ে থাকে তাহলে দেখতেও তো খারাপ লাগবে না। তার জন্য এই ড্রেসটা আবার হ্যাঙ্গারে লাগিয়ে, মানে ট্র্যাক স্যুটটা এটা বিকালে পরে যায়, এটা হ্যাঙ্গারে লাগিয়ে রেখে দিলাম। তো অনেকটা সময় পরে বাবুকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। ও তো আবার সাড়ে এগারোটা বারোটা নাগাদ ঘুমিয়ে যায়, ও একটু ঘুমিয়েছে। তা আমি হচ্ছে যাই তাহলে ডাস্টবিনটা বাইরে রেখে দিয়ে এইদিকে তরকারিটায় একটু কম আঁচ করে দিয়ে তারপর ডাস্টবিনটা ফেলে দিয়ে আসবো। তা ডাস্টবিনটা ফেলে দিয়ে এইদিকে দেখো পরে আর কোনো ভিডিওই করিনি, পরে বাবুর সঙ্গে একটু খেলা টেলা করছিলাম। ওইদিকে আমার পনিরের তরকারিটা হয়ে গেছে। পনিরের তরকারিটা তো আগের দিন ভিডিওতে তোমাদের শেয়ার করেছি। সমস্ত কাজ এইখানে বাসন টাসন মেজে আমি গুছিয়ে রেখেছি। তার ঋষির জন্য পনিরের তরকারিটা কীভাবে রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এইদিকে আবার তোমাদের দাদাভাই এসছে, বাজারে নিয়ে এসছে, কী নিয়ে এসছে সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। ফুলকপি নিয়ে এসছে, মটরশুঁটি, টমেটো আর পেঁয়াজ এগুলো নিয়ে এসছে। তা বললো যে মানে একজনকে পাঠিয়েছিল, গেছিলো সে বাইরে, তাকে বলেছিল আনতে, এবার সে নিয়ে এসছে। বললো যে পালং শাকও নাকি এনেছে। তা আবার পালং শাকটা আমার কাছে জিজ্ঞাসা করছে পালং শাকটা কি দিয়েছে? আমি বলছি না তো পালং শাক তো নেই। বলছে তাহলে ও তো আবার আমাকে বললো যে পালং শাক মানে এই এই এনেছে। তা আমি বললাম যে না পালং শাকটা দেয়নি। বলছে ঠিক আছে তাহলে হয়তো ওর কাছেই রয়ে গেছে। এদিকে মাংস নিয়ে এসছে, সেটা আবার ধুয়ে ভালো করে রেখে দিলাম। তা দুপুরে খাবো, সেই খাবারটা আবার গরম করে নিলাম। তা তোমাদের বলেছিলাম যে আমি সসের বোতলটাকে কিভাবে ডিজাইন করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আজকে আর অন্য ভিডিও কিছু করিনি, মানে ভিডিওগুলো বড় হয়ে যেত এই আর কি। তাই এই ভিডিওটা শেয়ার করব বলে সারাদিনে কী করছি না করছি সেরকম বেশি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আর সেরকম আজকে কাজও ছিল না। তা চলো এখন ঝটপট এই সসের বোতলটাকে কিভাবে আমি ডিজাইন করছি সেটা তোমাদের দেখাচ্ছি।
সসের বোতলটার উপরে যে কাগজগুলো ছিল সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, মানে ওটা গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম আর কাগজটা উঠে গেছে, তো ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন না আমার একটু এই পন্স লাগবে, এবার আমার কাছে তো পন্স নেই, তা ভাবলাম যে এই কসবাইট আনা হয়েছিল, এরকম এই যে পন্স সিস্টেম যেই কসবাইটগুলো আছে সেগুলো আমার ঘরে ছিল, তা ভাবলাম যে তাহলে ঠিক আছে ওইটা থেকে এই পন্সটা একটু কেটে নিই, সেটাই তাহলে কাজে লেগে যাবে। তো একটা ঢাকনের মধ্যে সবার প্রথমে আমি হলুদ রঙটা ঢেলে নিচ্ছি। এবার এটা ওই একদম হালকা হালকা, বেশি লাগবে না রং, একদম অল্প হলেই হয়ে যাবে। ঢেলে নিয়ে এবার সারা মানে বোতলটাই দেখো এইভাবে ড্যাব ড্যাব করে দেবো হলুদটা সব জায়গায় এরকম আস্তে আস্তে ই করে দিচ্ছি। আর তুলি দিয়ে করলে না অনেকটা মানে রং লেগে যেত তুলি দিয়ে করলে, আর এরকমভাবে করলে একদম সুন্দর হবে। আর বেশি ডিপ করা লাগবে না, হালকা মানে অন্য টাইপের একটা ডিজাইনও হবে, দেখতে ভালো লাগবে। তাহলে চলো ঝটাপট এই চারিদিকে এই ডিজাইনটা আগে মানে এই কালারটা করে নিই। হলুদ রঙটা শুকিয়ে গেলে তারপর সাদা রঙটাও কিন্তু আমি ঢেলে নিয়ে ঢাকনটার মধ্যে সেই সেম পন্সটা দিয়ে ও মানে হাফ সাইডটা ওরকম ড্যাব ড্যাব করে নিয়েছি। এবার কি করছি বলো তো, বোতলের সমস্ত জায়গায় পুরো লাল কালারটা দিয়ে এরকম গোল গোল বানিয়ে নেব। গোল গোল বানিয়ে মানে একটু গ্যাপ গ্যাপ রেখে গোল বানিয়ে নিচ্ছি আমি। এবার লাল রঙটা মানে শুকানোর আগেই মানে একটু ভিজা ভিজা থাকতেই তার মধ্যে একদম সরু তুলি নিয়ে একটু গোলাপ ফুলের আকার বানাতে হবে সাদা রঙটা ওর মধ্যে। এবার সাদা লাল লালটা মিক্স হলে না তখনই ফুটবে। এবার লাল রঙটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু হবে না। মানে কী করতে হবে বলো তো, একটা মানে তুলিটা নিয়ে শুধু একবার ডান দিকে বাঁ দিকে এরকম আস্তে আস্তে ঘোরাতে হবে, তাহলেই দেখবে এরকম গোলাপ ফুলের মতন হয়ে যাবে। এই দেখো, দেখতে দেখো কত সুন্দর লাগছে। তাই এটা ভালো করে শুকিয়ে গেলে এখন আমি সবুজ কালারটা নিয়ে পাতাটা বানিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। আর যাই হোক হয়ে গেছে ভালো। তো এই বোতলের ডিজাইনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু এক এইসব মানে বোতলগুলো ফেলে দেবে না, বাড়ি এরকম তোমাদের কাছে বোতল থাকলে সুন্দর সুন্দর ডিজাইন বানিয়ে কিন্তু তোমরা সাজিয়ে রাখতে পারো। আর আমি তো মানে আঁকতে পারি না, তাও যাই হোক চেষ্টা করেছি। তো তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে এরকমভাবে চেষ্টা করবে। দেখো পাতাগুলো দেওয়াতে কতটা ফুটে উঠেছে, কি ভালো লাগছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তা এখন মুখের সাইডটা আমি কালার করেছিলাম না, সেটা ফাঁকা রেখেছিলাম। তো সেইখানে একটু দড়ি ছিল আমার কাছে, দড়িটা পেঁচিয়ে দিলাম। তা সেই সেই জায়গাটা আবার একটু গ্রিন কালার করে দিচ্ছি। তা দেখো কাছের থেকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা।